কোচবিহার মেডিকেল কলেজের হোস্টেল থেকে ডাক্তারি ছাত্রের ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে। বছর ২৭-এর কিষাণ কুমার বিহারের বাসিন্দা। কোচবিহার মেডিকেল কলেজের ইস্টার্ন হোস্টেলে থাকতেন। বুধবার রাত ১২টার পরেও ঘরের দরজা বন্ধ থাকায় সন্দেহ হয় সহপাঠীদের। এরপরে খবর দেওয়া হয় কলেজের অধ্যক্ষ নির্মল কুমার মণ্ডলকে। এরপর দরজা ভেঙে কিষানের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। এরপরই খবর দেওয়া হয় পুলিশে। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, প্রেম ঘটিত কারণে বিধ্বস্ত ছিলেন কিষান, সে কারণে আত্মহত্যা করে থাকতে পারেন। তাও অন্য দিকগুলো খতিয়ে দেখছে পুলিশ। হাসপাতালের অধ্যক্ষ জানিয়েছেন, কিষানের ৪.৫ বছরের ইন্টার্নশিপ শেষ হয়ে গিয়েছে, কয়েকদিন বাদেই সার্টিফিকেট পেত।
একজন ইন্টার্ন, মানে যারা স্টুডেন্টশিপ শেষ হয়ে গেছে, যে ট্রেনিংশিপে আছে লাস্ট, নাম কিষান কুমার। ওর বয়স মোটামুটি 26 প্লাস হবে। বাড়ি হচ্ছে ফুলওয়ারি বারাউনি, বেগুসরাই, বিহার। যেহেতু টোটাল ব্যাপারটা এসে প্রথমবারই পুলিশ ঢুকে গেছে ওখানে, ফলে টোটাল ব্যাপারটা পুলিশের আওতায় আছে। আমার কাছে কোনো ইনফরমেশন সেভাবে এখনও আসেনি যে কোনো নোট পাওয়া গেছে কি যায়নি।